ভাই, অনেকগুলো ফুল দিয়ে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দাও তো।
সরি স্যার, সব ফুল বিক্রি হয়ে গেছে, দেওয়া যাবে না।
বিক্রি হয়ে গেছে মানে?
সম্ভব না স্যার, কইলাম না।
দেখেন ভাই, আমার দাদিমায়ের সাথে আমার 8 বছর পরে দেখা হচ্ছে, আমার একটা ফুলের তোড়া লাগবেই লাগবে।
সরি স্যার, স্যার ম্যাডাম আছে। ম্যাডাম আপনি আসছেন, আপনার সব কিছু রেডি আছে।
ও, বিল কত হয়েছে?
দেখতে হবে একটু, দেখি জানাই।
Excuse me.
আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকে বলছি।
হ্যাঁ বলেন।
আপনি কি সব ফুলগুলো কিনে ফেলেছেন?
জি, আমি কিনেছি।
না মানে আমার কিছু ফুল লাগবে, একটা তোড়া বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে।
আপনার কি খুব দরকার?
হ্যাঁ, খুব দরকার।
আচ্ছা ভাই, এক কাজ করেন তাহলে, ওনাকে একটা তোড়া বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাড়িতে উঠান।
Thank you so much. আপনার নামটা কি আমি জানতে পারি?
কেন, নাম জেনে আপনি কি করবেন? এখন নাম জানতে চাইছেন, একটু পর নাম্বার চাইবেন, তারপর বলবেন বাসা কোথায়, এটা সেটা আরো কত কি। শুনেন, এসব ফাও পেঁচাল আমার সাথে পারবেন না। আপনি হেল্প চাইছেন, আমি হেল্প করছি। আয় ভাই, ফুলটা ওনাকে দিয়ে দিন।
জি ম্যাডাম, দিতেছি।
বাপরে, আমাদের দেশের মেয়ে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা তো ঝাল কেন?
হ্যাঁ, অনেক ঝাল। এই তুই কি ভাবছিস সকাল বিকাল আমার প্রপোজ করলে কি আমি পইটা যাবো? আমার পাঠানো এত সহজ না। কান্দর কান্দর, ওঠবস কর, ওঠবস কর। এরপর যদি দেখছি আমার পিছে পিছে ঘুরতে, একদম খবর আছে দিলাম।
হাই, কি ব্যাপার এভাবে উল্টো ঘুরে গেলেন যে?
আরে তাই তো, আমি উল্টো হয়ে কেন দাঁড়ালাম? উনি তো আমাকে চেনেই না। ইস, আমিও না একটা বোকা।
কোনো সমস্যা?
না, কি বলবেন বলেন।
ওহ, আমরা কথা বলতে আসলে ইভটিজিং, আর উনি যে আসলো কি বলেন বলেন, আহা কি প্রেম।
এবার কিন্তু তোর জুতা দিয়ে পিটাবো, যা।
ওরা কি আপনাকে এভাবেই সারাদিন জ্বালায়?
হ্যাঁ, ওই একটু একটু। আমি তাহলে এখন আসি।
শোনেন, আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে।
বলেন।
যেদিন আপনাকে দেখেছিলাম না, সেদিন থেকে আপনার প্রতি আমার কৌতূহল জন্মেছে।
দেখেন ভাই, আমার প্রতি কৌতূহল রেখে আপনার কোনো লাভ নেই। আপনি আপনার মতো থাকেন আর আমাকে আমার মতো থাকতে দেন।
আপনার নামটা কি?
তো টুম্পা। টুম্পা।
আপনার বাসাটা?
বাংলাদেশে।
বাংলাদেশ তো বুঝলাম, কিন্তু বাংলাদেশের কোথায়?
এই তো হবে এখান থেকে 4-5 কিলো।
হ্যাঁ, 4-5 কিলো। 4-5 কিলো হলে তাহলে আপনার ড্রেস আমাদের বাসার ছাদের দড়িতে কিভাবে আসে? আমার ফ্যামিলি কি আপনাকে কোনো পারমিশন দিয়েছে আপনার ড্রেস আমাদের ছাদে নাড়ার?
যেখানে ভাগের হয় সেখানে সকাল হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার রাস্তা যান, আমি আমার রাস্তা যাই। হ্যাঁ বাই।
শোনেন, আপনার ঠিকানাটা বলে যান।
বলা যাবে না,
তাহলে আপনার নাম্বারটা দিয়ে যান।
দেওয়া যাবে না,
ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ।
কিছুই দেওয়া যাবে না ভাই, সরি।
কি ভেবেছো তুমি এভাবে পালিয়ে বেরোবে আর আমি তোমাকে খুঁজে পাবো না? তোমাকে যখন এক দেখাতে মন দিয়ে ফেলেছি, তোমার পিছু আমি ছাড়ছি না। ভাই
আরে কি বস, আবার ফুলের তোলা লাগবে নাকি?
না না, আজ আর ফুলের তোড়া লাগবে না, আজকে তোমার একটা হেল্প লাগবে।
জি বলেন।
সেদিন যে মেয়েটা তোমার থেকে ফুলের তোড়াগুলো নিয়েছিল, তার ঠিকানা বা নাম্বার তোমার কাছে আছে?
না, আমি নাম্বার তো সেভ করি নাই, আর ঠিকানাও জানি না।
নাই না?
না স্যার।
আপনি এবার পাগলের মতো হাঁটাচলা করতেছেন কেন? কিছু একটা যদি হয়ে যেত।
না মানে আমি আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম।
কেন আপনি আমাকে কেন খুঁজতেছেন?
আপনাকে আমি এক দেখাতেই প্রেমে পড়ে গেছি।
দেখেন ভাই, আপনি আমাকে এক দেখাতে প্রেমে পড়ে খুব বিরাট বড় ভুল করছেন। আপনি আমার পরিচয় শুনলে কখনোই আমাকে বিয়ে করবেন না।
কেন, আপনি কি বিবাহিত?
না।
তাহলে কি আপনি অন্য ধর্মের?
না,
আপনার কি কোনো ভালোবাসার মানুষ আছে?
সেটাও না।
তাহলে তো পৃথিবীর কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না।
আমি গরিব হলে কি আপনি আমাকে মেনে নেবেন?
হ্যাঁ, আপনি গরিব অসহায় যাই হন না কেন, আপনি তো থাকবেন আমার মঞ্জিলে, আমার কোনো আপত্তি নেই। আর আপনার আর্থিক অবস্থা জেনে আমি কি করব?
কি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আমি একটা বাসায় কাজ করি, আর সেদিন যে গাড়িটা দেখলেন আপনি, ওটা আমার মালিকের গাড়ি ছিল। আপনি কি একটা কাজের মেয়েকে বিয়ে করবেন?
আমার কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি কোন বাসাতে কাজ করেন? সেখানে যেয়ে কি আমার কথা বলতে হবে?
না মানে
আর কোনো মানে নেই। আপনি চলেন আমাদের বাসায় চলেন। আমাদের বিয়ের বিষয়টা আমি আমার দাদিকে বলবো। আমার দাদি অনেক ভালো মানুষ, আমাদের বিয়েটা দাদি মেনে নেবে।
না না, এখনই না, আমাকে একটু ভাবার জন্য সময় দিন।
ঠিক আছে, আপনি তাহলে আজ সারাদিন ভাবেন। কাল ঠিক 4টায় লেকে এসে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে আসি।
Thank you.